দীন বদলা বদলি করলে যেগিয়ে দীন বদলিবো, এগু মুরতাদ, এগু মুরতাদ। যেগিয়ে মজহব মানে না, এগু মুসলমান নায়। মজহব যেগিয়ে মানে না, চাইরো মজহব হক, চাইরো মজহব অইলো আহলে সুন্নাত ওয়াল জামাতর। ইমাম আবু হানিফা হানফি মজহব, শাফি মজহব, হাম্বলি মজহব, মালিকি মজহব, চাইরো মজহবর অনুসারী অকল অইলা আহলে সুন্নাত ওয়াল জামাতর মানুষ। বুঝছইন নি কথা? গতিকে দীন যদি বদলিলাও, ভরাডুবি অইগেছে ভাই। কেউ যদি দীন বদলিলায়, টেকা পয়সার বদৌলতে, কোনো প্রলোভনের বদৌলতে, কোনো চাপ সৃষ্টির মাধ্যমে চাপো পড়িয়া, দোহাই আল্লাহ, যদি দীন যদি বদলিলাও, তে ভাই আপনে আমি মুরতাদ অই যাইমু। আল্লাহর নবী ফরমাইছইন, "মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু।" কেউ যদি দীন বদলিলায়, তে ইগুর হুকুম অইলো, ইগুরে হত্যা করা অইতো, কাতল করা অইতো। ভাই, দীন বদলিতাম না, যত মুসিবত আলা বলা যতটা আয় যায় না কেনে আমরার উপরে, কিন্তু ইমান আকিদা বিশ্বাসের হেফাজত আল্লায় করতা, আর আমরা সচেতন থাকতাম। আর দল বদলা বদলির মাধ্যমে দীন বদলা বদলি অয়, অয় না না? আমার তো সাইন অয় নি না না? তো ইটা তনে আমরা হকল বাঁচিয়া রইতাম। কথা বহুত লম্বা হওয়ার আমার উদ্দেশ্য আছে, 7টা অই গেছে, 1 ঘন্টা অই গেছে, আমারে মাফ করবা। আমি কথা কোনো মানুষ লটকাই থইয়া ঝুলন্ত অবস্থায় দিতাম কি চাইলাম। অতন সাহেব আছেন, আমি জৈন্তাত দিতাম। এই মুহূর্তে অন্তনে গিয়া না, হাউগে এদারার মাদ্রাসা, আবার না গেলেও হয় না। সাল্লাইন, সাল্লাইন দিতাম, সাল্লাইন মাদ্রাসার জলসা দিয়ে।